দেখতে দেখতে হতে চলল সাত বছর, আর এবার বালিচক ফ্লাইওভার চালু করতে সংশ্লিষ্ট সমস্ত দপ্তরের সঙ্গে বৈঠক হলো খড়গপুরের এসডিও অফিসে। দীর্ঘ কয়েক বছর ধরেই বালিচক ফ্লাইওভারের কাজ চলছে, কিন্তু কাজের গতি অনেক কম। তাই ডেবরার বিধায়ক হুমায়ুন কবির ব্যক্তিগত উদ্যোগ নিয়ে রাজ্যের পূর্ত দপ্তরের সচিব, জেলার জেলাশাসক সহ পূর্ত দপ্তরের আধিকারিকদের বারবার জানিয়েছেন। অবশেষে সেই দাবি মেনে খড়গপুরের মহকুমা শাসক সুরভি সিংলার কার্যালয়ে একটি বৈঠক ডাকা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন রেলের প্রতিনিধি, পূর্ত দপ্তরের প্রতিনিধি থেকে শুরু করে ডেবরার বিধায়ক হুমায়ুন কবির, মহকুমা শাসক সুরভি সিংলা, ডেবরার বিডিও প্রিয়ব্রত রাড়ি, ডেবরা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সীতেশ ধারাসহ অন্যান্যরা। উড়ালপুলটি চালু না হওয়ায় সমস্যার মধ্যে রয়েছেন এলাকার মানুষজন। এই বিষয়ে বিধায়ক বলেন,
এটা কয়েকদিন আগে যে টুয়েলভ অফ অক্টোবর আমি একটা চিঠি লিখেছিলাম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে যে বালিচক আরবি নিয়ে দীর্ঘদিন ধরে কাজটা পেন্ডিং রয়েছে, যে কাজটা তিন বছরে করার কথা সেটা সাত বছর হয়ে গেছে, এখনো হয়নি। ওখানকার বাজারে টাউনের শুধু লোকের নয়, টোটাল ডেবরা, পিংলা এবং সবং তিনটে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, তিনটে ব্লকের লোক সাফার করছে। তাছাড়া যারা দীঘা, পটাশপুর, দেহাটি, দোসব গ্রাম যেতে চায় তারা যেতে পারছে না, রাস্তাটা কমপ্লিটলি বন্ধ, খোঁড়াখুঁড়ি করে বালিচক একটা নরক হয়ে আছে। আমি যখনই যাই পাবলিকের ক্ষোভের মধ্যে পড়তে হয়, সেজন্য আমি বারবার করে বিভিন্ন জায়গাতে চিঠি করেছি। আমি সেদিন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটও করেছি, পিডব্লিউডি সেক্রেটারি ওখানেও করেছি, কারণ পিডব্লিউডি এটা মনিটর করছে, রেলওয়েকেও, ডিআরএমকেও করেছি। করার পর আমি এই মিটিংটার জন্য বারবার বারবার করে আবার ফোন করেছি। করতে আমি কালকেও পিডব্লিউডি সেক্রেটারি ম্যাডামের সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন যে হ্যাঁ মিটিং হবে। তিনি সেভেন্টিতে আমার চিঠি বারোই অক্টোবর পাওয়ার পর উনি সেভেন্টিতে একটা মিটিং করেছেন, করে এই সমস্ত জিনিসগুলো ফাইসলা করে ডিএমকে পাঠিয়েছেন। ডিএম খুব ব্যস্ত আছেন আজকে, ওই জন্য আমাদের খড়গপুর এসডিও ম্যাডামকে উনি দিয়েছেন যাতে উনি এটা মিটিং ডেকে একটা ফাইনাল ডেট ঠিক করতে পারেন। তো ফাইনাল ডেট অনেকবারই হয়েছে, but this time we are very hopeful. আমাদেরকে প্রচুর হেল্প করছেন আমাদের ম্যাডাম রয়েছেন, বালিচক গার্লস হাই স্কুলের হেডমিস্ট্রেস রয়েছেন, আমাদের কিঙ্কর বাবু রয়েছেন, বালিচক নাগরিক, হ্যাঁ হ্যাঁ উন্নয়ন কমিটি, যে নাগরিক উন্নয়ন মঞ্চ উন্নয়ন কমিটি, তার লোক রয়েছেন এবং অন্যান্য সবাই রয়েছেন অনেকে। আমরা সবাই চেষ্টা করছি যাতে কিনা এই ব্রিজটা হয়। আমাদের পারপাসটা কাউকে অ্যাবিউজ করা নয়, কারোর সঙ্গে খারাপ কথা বলা নয়, কিন্তু বাধ্য হচ্ছি বলতে যে এই যে কন্ট্রাক্টর আর কি, এই এত দীর্ঘদিন ধরে কাজ করে আমাদের জীবনটাকে নরক করে দিচ্ছে, এর একটা বিহিত চাই আমাদের।
এই বিষয়ে মহকুমা শাসক সুরভি সিংলা জানান,
হ্যাঁ, মিটিং আগেও News থেকে কল এসেছিল, আমি বলেছিলাম মানে সব স্টেক হোল্ডার্সকে নিয়ে বসা হয়েছিল কি যেখানে যা সমস্যা রয়েছে ওগুলো কোঅর্ডিনেট করে আমরা মানে কোঅর্ডিনেট করার জন্য মিটিং করেছি, সো that কাজটা তাড়াতাড়ি তোলা যাবে।
কোনো ডেট দেওয়া হয়েছে ঠিকাদারকে?
এইটা ওইটা পিডব্লিউডি বলতে পারে, ওইটা মানে প্রজেক্ট তো আমাদের নয়, আমাদের শুধু কাজটা ছিল সব স্টেক হোল্ডার্সকে সাথে নিয়ে আসতে, সো that ওরা মানে রিজলভ করে নিতে পারে। তাহলে টার্গেট ডেট এরকম কিছু আমাদের এন্ড থেকে নেই, ওটা হয়তো পিডব্লিউডি বলতে পারে।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।